নবম দশম শ্রেণীর দূরত্ব উচ্চতা থেকে আরেকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। সেটা হলো, একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরের ভূতলের কোন বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? অর্থাৎ ভূপৃষ্ঠের উপর একটা গাছ, এখান থেকে বিশ মিটার দূরের বিশ মিটার দূরে গাছের শীর্ষের উন্নতি কোণ যদি হয় ষাট ডিগ্রি, উন্নতি কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে গাছের উচ্চতা কত, এটা আমাদের বার করে নিতে হবে। আমরা ধরে নিলাম যে উচ্চতা হলো এক্স মিটার বা এস মিটার, আমরা যে কোনো কিছু একটা ধরে নিতে পারি। তাহলে গাছের উচ্চতা হলো এক্স মিটার। তো এখন মনে করি গাছের উচ্চতা গাছের উচ্চতা এবি সমান এবি সমান হলো এক্স মিটার, আর ভূতলের সেই বিন্দুর দূরত্ব, বা আমরা ওইটা ওই বিন্দুর দূরত্ব লিখতে পারি, ওই বিন্দুর দূরত্ব বিন্দুর দূরত্ব বিসি সমান হলো বিশ মিটার, বিশ মিটার, এবং উন্নতি কোণ উন্নতি কোণ এ সি বি সমান ষাট ডিগ্রি।
অর্থাৎ এখানে মেনশন করার যে কোণটা আছে এ সি বি, এটা হলো ষাট ডিগ্রি। এখান থেকে আমাদের এ বি এর মান অর্থাৎ গাছের উচ্চতা বার করতে হবে।
তাহলে এখন ত্রিভুজ এ বি সি এ, যেহেতু এখানে লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, লম্ব বার করতে হবে, লম্বের সাথে ভূমি সম্পর্ক টেন দিয়ে বার করতে হবে। তাহলে টেন কোণ এ সি বি সমান লম্ব বাই ভূমি, লম্ব এ বি আর ভূমি হলো বি সি। তাহলে টেন এ সি বি এর মান হলো ষাট ডিগ্রি, এ সি বি এর মান ষাট ডিগ্রি, এখানে এ বি এর মান হলো এক্স আর বি সি এর মান হলো বিশ। টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি সমান এক্স বাই বিশ। তো এখানে এটা যদি আমরা আর আর গুণ করে নিই তাহলে এক্স সমান হলো বিশ রুট থ্রি। আমরা এটা এভাবেও রাখতে পারি অথবা মান বার করে দিতে পারি। বিশকে রুট থ্রি দিয়ে গুণ করলে হয় চৌত্রিশ দশমিক ছয় চার মিটার। অর্থাৎ গাছটির উচ্চতা হবে চৌত্রিশ দশমিক ছয় চার মিটার।